কিন্তু আমার ভয় হয়, জাহান্নামের চতুর্পাশে আমার মাওলা ফুলের বাগান তৈরি করছে, আর জাহান্নামের চতুর্পাশে আমার মাওলা ফুলের বাগান তৈরি করছে, আর বেহেশতের চতুর্পাশে আমার মাওলা কাঁটা তারের বেড়া দিয়ে রাখছে। বন্দাবান্দি যখন বেহেশতের ভিতরে ঢুকতে যাবে, কাঁটার গুতা খাইয়া ফিরিয়া যায় নাকি আমার ভয় করতেছে। আর ওই জাহান্নামের চতুর্পাশে এমন ভাবে ফুলের বেড়া তৈরি করলো, ওই ফুলের বাগান এমন মনোরম, ঢোকার পরে বান্দাবান্দি ফুলের বাগানের ভিতরে বইরা আনন্দে পইরা, চিত্ত বিনোদনের ভিতরে পইরা না বের হইতো পারে, আমার ভয় হয়। এই কথা বললে জিব্রাইল আমিন কান্দে। আল্লাহর হাবিব বলেন, ভাই জিব্রাইল, আপনি মাওলার নৈকট্যের সম্মানিত ফেরেশতা, আপনি কেন কান্দেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইবলিস তো মাওলার নৈকট্যের সম্মানিত ফেরেশতা ছিল। ইবলিসের ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হইল? আর হারুত মারুত তো মাওলার ফেরেশতা, তাদের ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হইল? আমার তো জানা নাই, আমার ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হবে, এই জন্য আমি কান্দি। এই অবস্থা দেখে আল্লাহর হাবিব চোখ থেকে পানি ছাইড়া দরদর করিয়া কান্দে। আল্লাহ, যখন জিব্রাইল আমিন চইলা গেল, আল্লাহর হাবিব মসজিদে নববীর ভিতরে ঢুইকা দেখে একদল সাহাবায়ে কেরাম বইসা বইসা আনন্দ ফুর্তি করতেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আমার সাহাবারা, তোমরা কি মউতের কথা ভুইলা গেলা? তোমরা কি কবরের কথা ভুইলা গেলা? তোমরা কি মাওলার আযাব গজবের কথা ভুইলা গেলা? আরে তোমরা হাসি তামশায় লিপ্ত। এখনই আমার কাছে জিব্রাইল আমিন আসছিল। আরে জিব্রাইল আমিন জাহান্নামের যে বিবরণ দিছে, ওই 1 সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দিয়ে। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, যাদের এখনো দিল শক্ত, এখনো নরম হয় নাই, আমি সেই বাজানদেরকে বলবো, বাজানরা, ভালো করে মনকে বুঝো, ওই আযাব সহ্য করতে পারবা কিনা বাজান?